বিভিন্ন সরকারি প্রকল্পের সাহায্য ডিবিটির মাধ্যমে বা চেকের মাধ্যমে পৌঁছে দিচ্ছি।
সো GM news update চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো শুনতে পেলেন নিশ্চয়ই যে মাননীয় মুখ্যমন্ত্রী কি ঘোষণা করলেন। তো আজকের ভিডিওতে আলোচনা করব কৃষক বন্ধু, আবাস যোজনা, প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, প্রত্যেকটির কি আপডেট রয়েছে। অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করুন, কারণ এই ভিডিওর মধ্যে আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রোগ্রাম থেকে 11 সেপ্টেম্বর তার প্রোগ্রাম থেকে কি কি অ্যানাউন্সমেন্ট করেছেন টোটালটা আজ ভিডিওর মধ্যে ডিসকাস করব। তো চলুন ভিডিওটা শুরু করছি। তো দেখুন বন্ধুরা, প্রথম কথা বলি লক্ষ্মীর ভান্ডারের। তো এই লক্ষ্মীর ভান্ডার কিন্তু বাড়তে চলেছে, সেটা কত হতে চলেছে সেটা কিন্তু এখনো সরকারের তরফ থেকে কোনো রকম অ্যানাউন্সমেন্ট হয়নি, কিন্তু বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কৃষক বন্ধু, তো কৃষক বন্ধুতে অনেকেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পেতে শুরু করেছেন এবং দ্বিতীয় কিস্তি কিন্তু 2000 টাকা করে বাড়ানো হয়েছে। এরপর আসি বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা। তো আগের একটা আমি ভিডিও ছেড়েছিলাম, অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে দাদা প্রতিবন্ধী ভাতার টাকা বাড়ানো হোক। সত্যি কিন্তু তাই, প্রতিবন্ধী মানে তারা কিন্তু এই সামাজিক পরিস্থিতির মধ্যে অক্ষম পারসন, অক্ষম ব্যক্তি। তো তাদের ভাতা যদি বাড়ানো হয়, সামগ্রিকভাবে সমস্ত সমাজের মানুষ কিন্তু চাইবে যে এটা একটা ভালো প্রকল্প, কারণ তারা প্রতিবন্ধী, তারা সমাজে অনেকটা পিছিয়ে রয়েছে। তো তাদের প্রতিবন্ধী ভাতা যদি বাড়ানো হয় সেটা কিন্তু খুবই ভালো হবে। তো তার জন্য অনেকেই কমেন্ট করা যায় করেছেন। কিন্তু একটা কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে দেখুন বন্ধুরা, প্রতিবন্ধী ভাতা কিন্তু বাড়ানোর প্রবল সম্ভাবনা রয়েছে, কারণ এই সেপ্টেম্বর মাসে প্রথমের দিকেই, অর্থাৎ একদম প্রথম সপ্তাহে 7 থেকে 8 তারিখের পরে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের পেমেন্ট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার পালা বিধবা ভাতা, এবারে পালা বার্ধক্য ভাতা, এবারের পালা প্রতিবন্ধী ভাতা। তো চলুন মুখ্যমন্ত্রী কি বললেন সেটা একটু শুনে নেওয়া যাক।
যদি দুর্ঘটনায় মারা যান তাহলে সেই পরিবারকে 2 লক্ষ টাকা এককালীন দেওয়া হবে।
তো কি বললেন, যদি কোনো ব্যক্তি দুর্ঘটনায় মারা যায় তাহলে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা কিন্তু দেওয়া হবে। এটা 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্টে আসছি।
লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, সবুজ সাথী, শিক্ষাশ্রী। আগে ব্যাংক 12% আপনাদের কাছ থেকে ঋণ নিত, ওটাকে সহজ করে 4% করে দেওয়া হয়েছে।
তো বুঝতেই পারলেন যে কতগুলো প্রকল্পের কিন্তু টাকা বাড়ানোর সম্ভাবনা রয়েছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ডাইরেক্টলি বললেন না যে এই প্রকল্পের টাকা এত গুণ বাড়ানো হলো, এই প্রকল্পের টাকা ডাবল করে দেওয়া হলো। উনি ঘুরিয়ে বললেন, কি বললেন যে বিভিন্ন প্রকল্পের টাকার যে পার্সেন্টেজ ব্যাংকে পাওয়া যেত তা কিন্তু অনেক বাড়ানো হয়েছে। অর্থাৎ ডাইরেক্টলি ব্যাংক থেকে আপনারা কিন্তু বেশি টাকা পাবেন। তার মানে কি? তার মানে হচ্ছে বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, প্রত্যেকটা ভাতা, প্রত্যেকটা প্রকল্প কিন্তু 100 অ্যান্ড 100% চলবে এবং প্রত্যেকটা ভাতার টাকা কিন্তু প্রবল বাড়ার সম্ভাবনা আছে। দেখুন বন্ধুরা, একটা কথা আপনাদেরকে বলি, এই কথাটা আশা করি আপনারা অবহেলা করতে পারবেন না। সেই কথাটা হচ্ছে, রাজনৈতিক কারণেই কিন্তু প্রকল্পের টাকা বৃদ্ধি পায়। সেই রাজনৈতিক কারণটা কি? যখনই ভোট আসে, যখনই ইলেকশন আসে, তখনই দেখবেন মাননীয় মুখ্যমন্ত্রী যেই থাকুক, তিনি কিন্তু তার রাজ্যে একটা ভোট অঙ্ক বাড়ানোর উদ্দেশ্যে এই প্রকল্পের প্রতি একটা ফোকাস করেন এবং তার ফলে তারা কি করেন না, মাননীয় মুখ্যমন্ত্রীরা তারা কিন্তু একটা টাকা ঘোষণা করেন। কি ঘোষণা করেন? যে এই প্রকল্পের টাকা বাড়ানো হলো। যেমন করে রূপশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীশ্রী, লক্ষ্মীশ্রী বলছি, লক্ষ্মী ভান্ডার, তো এত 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 প্রকল্প চালু করা হয়েছে, প্রত্যেকটা যেমন চলছে। আপনারা যদি অনলাইনে সার্চ করেন না যে রাজ্য সরকারের স্কিম, তাহলে দেখবেন প্রায় 20-25টা সিরিয়ালে চলে আসবে। এবং প্রত্যেক বছর যখনই ভোট আসে তখনই দেখবেন যে এই যে ব্যাকের 20-25টা প্রকল্প আছে, প্রত্যেকটা প্রকল্প নিয়ে একটু নাড়াচাড়া করা হয়। তার মানে কি, বিভিন্ন প্রকল্পের কিছুটা কিছুটা পার্সেন্টেজ বাড়ানো হয়, যার ফলেই কিন্তু কিছু কিছু টাকা বেড়ে যায়। এখন যদি আমরা 1 নম্বর পয়েন্টে ধরি যে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার বাড়ার প্রবল চান্স রয়েছে। কেন? কারণ লক্ষ্মীর ভান্ডারের গ্রাহক সংখ্যা সবচেয়ে বেশি এবং যেটা বলা হয় যে এই সরকার, এখন যে সরকার ক্ষমতায় রয়েছে রাজ্যে, এই সরকার কিন্তু মেন দাঁড়িয়ে রয়েছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের উপরে। কারণ এর ভোটের আগের, মানে এর আগের ভোটে আমরা দেখেছি আগের ইলেকশনে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল বলেই কিন্তু এত হারে সরকার ভোট পেয়েছে। অতএব এটা কিন্তু গভর্নমেন্টের একটা টার্গেটেড স্কিম, অর্থাৎ এই স্কিমকে কখনোই কিন্তু গভর্নমেন্ট বন্ধ করবে না। সামনেই 2026-এ রয়েছে ভোট, আর তাই উদ্দেশ্যে অবশ্যই আমার মনে হয়, আপনাদেরও কি মনে হয় কমেন্ট সেকশনে জানাবেন যে লক্ষ্মী ভান্ডার কিন্তু 100 অ্যান্ড 100% বাড়ছে। এর পাশাপাশি আপনাদেরকে বলি যে আবাস যোজনার টাকা, সেটাও কিন্তু বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আসছি বিধবা ভাতা। দেখুন, যারা বিধবা ভাতা পাচ্ছেন তাদের কোনো টেনশন নেই, কারণ সেপ্টেম্বর মাসে বিধবা ভাতা অলরেডি পেমেন্ট শুরু করে দিয়েছে। প্রথম সপ্তাহে কোনো রকম বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, ঠিক আছে, কোনো রকম কিন্তু স্কিমের টাকা সরকার দেয়নি, কারণ প্রথম সপ্তাহে এমনিতেই লক্ষ্মী ভাণ্ডার পেমেন্ট দিতে কিন্তু ডিলে হয়েছে, মানে দেরি হয়েছে। তো সেই জায়গায় দ্বিতীয় সপ্তাহ চলছে এটা, ঠিক আছে? তো দ্বিতীয় সপ্তাহে অবশ্যই কিন্তু বার্ধক্য ভাতা এবং প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতার টাকা কিন্তু ছাড়া শুরু হয়েছে এবং সেই টাকা আসতে কিন্তু একটা টাইম লাগবে। দেখুন, আমরা লক্ষ্মীর ভাণ্ডারে কি হয়েছিল, 2-3 তারিখে আমরাই ভিডিও দিয়েছিলাম যে টাকা পেমেন্ট অবশ্যই 100% আপনারা পাবেন, কারণ আমরা লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস চেক করেছিলাম এবং লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস চেক করে কি দেখতে পেয়েছিলাম যে সেখানে কিন্তু under process, payment under process দেখাচ্ছিল। বাট বিধবা ভাতা বলুন, বার্ধক্য ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, এক্ষেত্রে কিন্তু স্ট্যাটাস চেকের অপশন নেই, যার জন্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি না যে ছাড়া হয়েছে কিনা। তবে যেহেতু দ্বিতীয় সপ্তাহে মাননীয় যেহেতু মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে সেপ্টেম্বর মাসের অবশ্যই প্রত্যেকটা প্রকল্পের টাকা পেয়ে যাবেন, তার মানে দ্বিতীয় সপ্তাহে উনি অ্যানাউন্সমেন্ট করেছেন, তার মানে দ্বিতীয় সপ্তাহে টাকা কিন্তু ছাড়া হয়েছে, তার মানে আপনারা কিন্তু 100 অ্যান্ড 100% প্রত্যেকটা প্রকল্পের টাকা এই মাসে পেয়ে যাবেন। তো কোনো সমস্যা নেই, তার কারণ সামনের মাসে আবার পুজো আছে। তো পুজোর আগে আমরা এর আগের বছরও দেখেছি পুজোর আগে কিন্তু সমস্ত প্রকল্পের টাকা পেমেন্ট কিন্তু সরকার দিয়ে দেয়। এবারে আসি যাদের বাকি রয়েছে। দেখুন, অনেকে বিধবা ভাতার আগের মাসের পায়নি, বার্ধক্য ভাতার 2 মাসের বকেয়া রয়েছে, তো সেই টাকাগুলো কি তারা পাবেন নাকি পাবেন না? তারা অবশ্যই পাবেন। আশা করা যাচ্ছে সেপ্টেম্বর মাসে যাদের 2 মাসের বাকি আছে তাদের 2 মাসের একসাথে ঢুকবে, যাদের 1 মাসের বাকি আছে তাদের 1 মাসের প্লাস এই কারেন্ট মাস 2 মাসের একসাথে ঢুকবে। তো আশা করা যায়। আবার যদিও না ঢোকে, কোনো কোনো ক্ষেত্রে স্কিপ করে যায়, অর্থাৎ ধরুন জুলাই মাসের টাকাটা দেয়নি, আগস্ট মাসের টাকাটা দিয়েছে, তো সেই ক্ষেত্রে কি হবে না, এই সেপ্টেম্বর মাসে 1 মাস আগের যে পূর্বের যে বাকি ছিল সেটাও কিন্তু দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো দেখুন, আশা করি সামনের সপ্তাহের মধ্যে সকালে পেমেন্ট পেয়ে যাবেন। আর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, প্রত্যেকটা ভাতা, প্রত্যেকটা প্রকল্প কিন্তু ঠিকঠাকভাবে চলছে। প্রত্যেকটা প্রকল্পের টাকা আপনারা পেমেন্ট পাবেন এবং প্রত্যেকটা প্রকল্পের টাকা কিন্তু 100 অ্যান্ড 100% বাড়তে পারে, বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যখনই সরকার থেকে কোনো রকম অ্যানাউন্সমেন্ট করা হবে, কোনো রকম ঘোষণা করা হবে, আমার চ্যানেলে আমি আগে আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করব। তার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।